আজকে যে কবিতাটি আমি নির্বাচন করেছি আমার বলার জন্য, সেটি কাজী নজরুল ইসলামের কবিতা তোমার বাণীরে করিনি গ্রহণ। এই কবিতাটির উপযুক্ততা আজকের দিনে অসামান্য। আজকের এই ধর্মান্ধতার যুগে চারদিকে আমরা তাকালেই দেখতে পাচ্ছি একে অপরকে হত্যা করছে। কাজী নজরুল ইসলাম কতদিন আগে এর বিরুদ্ধে যে কথাগুলো বলেছেন এই কবিতায়, সেগুলো আজকের দিনে ভীষণভাবে প্রাসঙ্গিক। আর তাই এই কবিতাটি আজকে আমার নির্বাচনের কবিতা, তোমার বাণীরে করিনি গ্রহণ। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত, মোরা ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। বিলাস বিভব দলিয়াছ পায়ে, ধূলি সম তুমি প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নওয়াব কফু। ধরণীর এই ধনসম্ভার সকলের তাহে সব অধিকার, তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিন ধর্মের পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর, আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমত। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা, সবে করিয়াছি ধর্মান্ধতা। বেহস্ত হতে ঝরে না কোয়ার, তাই তব রহমত। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। যদি সমস্ত ধর্মান্ধতা ভুলে সকলে মিলে, হিংসা হয়তো পুরোপুরি থামবে না, কিন্তু তবু শান্তির পথ বেছে নেয় কিছু মানুষ, তবেই হবে এই কবিতাটির আসল সার্থকতা। তাই এই কবিতাটি মন্ত্রের মতো আমরা আমাদের নির্বাচনে রাখতেই পারি। নমস্কার।